অবশেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্যর্থতা মেনে নিলেন। ব্যর্থতা মেনে নিয়ে জনগণের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে কিছু জরুরি আহ্বান জানিয়েছেন। তার তাৎপর্য বিশ্লেষণ করা খুবই জরুরি দর্শক। রাজনীতিতে, বিরোধী দলীয় রাজনীতিতে খুব জরুরি আলাপ। এই আলাপগুলো জারি রাখা দরকার বলে আমরা মনে করি। কন্টিনিউয়াসলি আলাপগুলো জারি রাখতে হবে। আমরা কথা বলছি ১৫ জুন'২৪। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্য কয়েকদিন আগের, মানুষের জেগে ওঠাকে কাজে লাগিয়ে চূড়ান্ত বিজয় অর্জন করতে পারিনি। এর মানে ব্যর্থতাকে মেনে নিয়েছেন যে না, চূড়ান্ত বিজয় অর্জন করতে পারেনি। এবং একই সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটাও বলেছেন যে মানুষ জেগে উঠেছিল কিন্তু সেটাকে কাজে লাগাতে পারেনি। এর মানে স্পষ্ট যে বিএনপির কৌশলগত ভুল ছিল, ভুলের কারণে মানুষের জেগে ওঠাকে কাজে লাগাতে পারেনি। এরপরে নানান কথাবার্তা বলেছেন, জনগণকে আবারও আহ্বান জানিয়েছেন আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখন কিছু মৌলিক প্রশ্ন থেকে যায়, যেই নেতাদের কৌশলগত ভুলের কারণে জনগণ জেগে উঠেছে কিন্তু তারা সফল হতে পারেনি, সেই নেতাদের নেতৃত্বে আবার জনগণ তাদের আহ্বানে সাড়া দিবে, এটা কি হয়? এটা কি যৌক্তিক? না, চৌকাঠ পরিবর্তন করতে হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরাসরি স্পষ্ট বাক্যে না হলেও অস্পষ্ট বাক্যে হলেও তিনি ব্যর্থতা স্বীকার করেছেন। এই ব্যর্থতা স্বীকার করে দলের মহাসচিব পদ থেকে তার সরে যাওয়াটা জরুরি। মহাসচিব পদে তিনি আসীন থাকলে কখনো বিএনপি সফল হতে পারবে না, এটা আমরা মনে করি। আর মহাসচিব পদে পরিবর্তন এটা কন্টিনিউয়াস প্রক্রিয়া, এটা কয়েক বছর পর পর পরিবর্তন হবে। সর্বোচ্চ 2 মেয়াদ পর্যন্ত একজন থাকতে পারে, তারপরে ঘুরে ফিরে নতুন মহাসচিব হবে, এটা একেবারেই স্বাভাবিক। কিন্তু সেটা হচ্ছে না, এটা বিএনপির ব্যর্থতার আরেকটা কারণ। সরকার বিরোধী আন্দোলনে জনগণের ব্যাপক সাড়া পাওয়ার কথা উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মানুষ জেগে উঠেছে, আমরা হয়তো তাদের জেগে ওঠাকে কাজে লাগিয়ে চূড়ান্ত বিজয় অর্জন করতে পারিনি, তবে নতুন সূর্যোদয় হবেই, সেখানে অবশ্যই আমাদের পৌঁছাতে হবে। হ্যাঁ, অবশ্যই আশাবাদী বক্তব্য যে নতুন সূর্যোদয় হবেই, সেখানে পৌঁছাতে হবে, that's right. কিন্তু প্রশ্ন হচ্ছে, মানুষের জেগে ওঠাকে কাজে লাগাতে পারেনি কেন, সেই ভুলগুলো কি, সেগুলো কিন্তু সুনির্দিষ্টভাবে বিএনপিকে বলতে হবে। এগুলো যদি মির্জা ফখরুল বলেননি, কিন্তু আমরা যদি একটু এই আলাপটা তুলতে চাই যে কেন মানুষের জেগে ওঠাকে বিএনপি কাজে লাগাতে পারেনি, কয়েকটা কারণ স্পষ্টভাবে সামনে এসেছে। প্রথম কারণ তো সরকারের দমন পীড়ন, সেটা তো আছে, কিন্তু এখানে আলোচনাটা বিএনপি পার্সপেক্টিভে তাদের ভুলগুলো কি, কেন পারেনি। সরকার তো পারতে দিবে না, এটা তো একেবারেই প্রত্যাশিত, কিন্তু তারপরও কেন পারেনি? এর মূল কারণ হচ্ছে বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধ করতে পারেনি। যেমন জামাত বিএনপি এক প্ল্যাটফর্মে, জামাত বিএনপির যে যৌথ শক্তি, এই শক্তিকে 1 1 11 বানাতে পারেনি, তারা বানিয়েছে উপর নিচ 1 1 2, এর মানে 9 ঘাটতি। এই ঘাটতি, এটাই বিএনপির দুর্বলতা। মানে জামাত বিএনপি সহ বিরোধী দলগুলো ঐক্যবদ্ধ হতে না পারা, এক প্ল্যাটফর্মে না আসতে পারাটা, এইটা হচ্ছে জনগণ জেগে ওঠার পরও ব্যর্থতার কারণ।
এটা স্বীকার করতে হবে স্পষ্ট বাক্যে, এবং এর দায় সম্পূর্ণ 100% বিএনপির। এরপরে বিএনপি ভেবেছিল যে ঐক্যবদ্ধ আন্দোলনের দরকার নেই, ভারত আমাদেরকে ক্ষমতা এনে দিবে। এই যে দুরাশা, ভারতের কাছ থেকে প্রত্যাশা বিএনপির, এটাও বিএনপির ব্যর্থতার একটা কারণ। মূলত মূল কারণ এটাই, ভারতের কাছ থেকে প্রত্যাশার কারণেই বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধ করেনি, তারা জোরালো আন্দোলন গড়ে তোলেনি। তারপরে যতটুকু আন্দোলনের কর্মসূচি দিয়েছিল, হরতাল, অবরোধ ইত্যাদি ইত্যাদি, বিএনপির সাংগঠনিক দুর্বলতার কারণে ততটুকু ভালোভাবে পালিত হয়নি। তো এই মোটা দাগে এই তিনটা কারণ হচ্ছে বেসিক কারণ, যে এই সব কারণে জনগণ জেগে ওঠা সত্ত্বেও বিএনপি সফল হতে পারেনি। এটাকে এইভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে স্বীকার করতে হবে। এবং এই যে তিনটা কারণ, এই তিনটা কারণের দায়ভার কিন্তু মহাসচিব হিসেবে, যেহেতু চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারা স্বাভাবিক রাজনীতিতে নেই, পুরো দায় মহাসচিবকে নিয়ে তাকে পদত্যাগ করা উচিত ছিল বলে আমি মনে করি, কিন্তু পদত্যাগ তিনি করেননি। পদত্যাগ না করে একদিকে ভালো হয়েছে, এটা সরকারকে আরও বেশি সুযোগ করে দেয়, এজন্য দ্রুত কাউন্সিলের মাধ্যমে দায়িত্ব হস্তান্তর করাটাই শ্রেয়। বর্তমান সরকারকে প্রধান শত্রু আখ্যা দিয়ে এই সরকারকে সরিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠাকে একমাত্র লক্ষ্য বলে জানান তিনি। এটাও একটা চমৎকার বক্তব্য যে বিএনপি তাদের উদ্দেশ্যকে এটা একেবারে খাস করে বলে দিল। এটা গয়েশ্বরচন্দ্র রায় কিছুদিন আগেও বলেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবার বললেন যে এই সরকারের পতনই তাদের মূল লক্ষ্য, সোজা সাপটা কথা। তো এরকম সোজা সাপটা কথা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে একটু বলতে পারেন না, সেটা তো কেন কেন বলতে পারেন না, এটাও আমাদের প্রশ্ন। বিএনপি মহাসচিবের আকিদার যথেষ্ট সমস্যা রয়েছে, অনেক কিছু স্বীকার করলেও সে স্বীকার করার মধ্যেও গাফিলতি রয়েছে। সত্য স্বীকার করতে হবে, কিন্তু সেটা সুন্দরভাবে স্বীকার করতে হবে। বিএনপি মহাসচিব বলেন, এ সরকার দেশের সব কিছু ধ্বংস করে ফেলেছে, আমাদের সুর একটাই, এই সরকারকে সরিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করা। আন্দোলন চলছে, আন্দোলন চলবে, শীঘ্রই আমাদের আন্দোলন আরও বেগবান হবে। রাইট। কিন্তু আমি আবারও বলতে চাই, যারা জনগণ জেগে ওঠার পরেও সফল হতে পারেনি, তাদের নেতৃত্বে জনগণ কোন আশায় আন্দোলন করবে? এবং যে ভুলগুলোর কারণে জনগণ জেগে ওঠা সত্ত্বেও সফল হতে পারেনি, সে ভুলগুলোর সমাধান না করলে জনগণ কেন আন্দোলনে সাড়া দিবে? This is great question. তো বিএনপিকে সে ভুলগুলো চিহ্নিত করে আগে সমাধান করতে হবে। সে তিনটা ভুলের কথা তো আমি বললাম, কিন্তু এখন পর্যন্ত তিনটে ভুলের একটা ভুলও সমাধান করতে পারেনি বিএনপি। সাংগঠনিক দুর্বলতাও কাটাতে পারেনি, বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধ করতে পারেনি, ভারতের দালালিও ছাড়তে পারেনি। আমরা সব দলকে একত্র করতে পেরেছি, কিভাবে এই সরকার সরাতে পারি, কীভাবে গণতন্ত্র পুনরুদ্ধার করতে পারি, সে লক্ষ্যেই আমরা সংগ্রাম করছি যোগ করার দিন। কই সব দল একত্র কোথায়? আমরা তো দেখি না। কোন প্ল্যাটফর্ম হয়েছে যেখানে সব দল একত্রে? জাস্ট দাবি করলেই হলো না। যেমন বিএনপি তো সব দল একত্রে, এর মধ্যে চরমোনাইকেও মনে করে যে তারা বিরোধী দল, তারাও তো সরকারের বিরুদ্ধে আন্দোলন করে, অথচ তারা সরকারের দালাল, বিটিম। তো এতে কী হলো? এর মানে সব দলকে একত্র করতে পেরেছে, এর মানে বিএনপি একটা কর্মসূচি দিলে, সাপোজ হরতাল দিলে, তো সব দল সেই হরতালে সাড়া দেবে, সেই সব দল কারা, সেরকম কোনো প্ল্যাটফর্ম, কোনো লিখিত এগ্রিমেন্ট হয়েছে কিনা, কিছুই হয়নি। তো এই যে কথাটা বিএনপি মহাসচিবের যে সব দলকে একত্র করতে পেরেছে, এটা একটা ভুয়া কথা, অ্যাবসলিউটলি ফলস। মির্জা ফখরুল আরও বলেন, এই সরকারের অপকীর্তি বলে শেষ করা যাবে না। এদেশের রাজনৈতিক অর্থনৈতিক কাঠামো ধ্বংস করেছে। আমাদের লক্ষ্য একটাই, এই সরকারকে সরিয়ে দেওয়া। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সভাপতি কমরেড সাইফুল হকের সভাপতিত্বে একটা আলোচনা সভায় এই কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো এটাও একটা সমস্যা যে বিএনপির গুরুত্বপূর্ণ মিত্র এই সাইফুল হক সাহেবরা, যারা ভারতের দালালি থেকে মুক্ত হতে পারছে না, যারা এখনও সেই শাহবাগী রাজনীতির দর্শনে বিশ্বাসী, যারা বিরোধী দলগুলো ঐক্যের পথে বাধা, ঐক্যবদ্ধ হতে চাইলে একেবারে সুনির্দিষ্টভাবে বাধা দেয় যে না, এভাবে ঐক্যবদ্ধ হওয়া যাবে না, অথবা একটু আদর্শিক জায়গা তো আছে, জামাত কেন আপনাদের সাথে, অমুক তমুক, ভারতের বিরোধিতা এরকম করা যাবে না, প্রতিবেশী তো পাল্টানো যাবে না, কত সমস্যা রয়েছে। এবং এখানে মির্জা ফখরুল বলার চেষ্টা করেছেন, ছাত্র, যুবক, এটা সবাইকে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। এটা কোনো নির্দিষ্ট বা কারো দলের আন্দোলন নয়, সবার আন্দোলন। অতএব এই সরকারকে সরাতে সবাইকে সংগ্রাম করতে হবে, সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে হবে। এই জরুরি আহ্বান জানিয়েছেন। আহ্বান ঠিক, কিন্তু সে আহ্বানের আগে যে কারণে আগে সফল হতে পারেনি সেই কারণ সমাধান করতে হবে। না হলে বিএনপি মহাসচিবের এই স্বীকারোক্তি এবং আহ্বানের কোনো তাৎপর্য থাকে না। তা আশা করি মির্জা ফখরুলের এই বক্তব্যের তাৎপর্য বুঝতে পেরেছেন। আমরা আলোচনা করছি ১৫ জুন ২৪।